একবার চারিপাশে তাকিয়ে দেখুন, আজ আপনার কষ্টটা কজন জিজ্ঞেস করেছে? কেউ হাত বাড়ায়নি, কেউ টানেনি। তাহলে কি সত্যিই নিজেকে উঠতে হবে না? নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে ভালো একটা কমেন্ট করে দিবেন। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, এই পৃথিবীতে একটা কঠিন সত্য আছে। আপনি কষ্টে থাকলে সবাই চুপ, আপনি হেরে গেলে সবাই দূরে। মানুষ তখনই পাশে থাকে যখন আপনি দাঁড়িয়ে থাকেন। আপনি ভেঙে পড়ে গেলে তখন শুধু প্রশ্ন থাকে, এমন কেন হলো? আমরা সবাই আশা করি কেউ একজন আসবে, আমাদের হাতটা ধরে বলবে আমি আছি। কিন্তু বাস্তবটা জানেন কি? কেউ আসে না। মা বাবা বুড়ো হয়ে যায়, বন্ধুরা সব ব্যস্ত হয়ে যায়, সময় শুধু দেখে আপনি সফল না ব্যর্থ। ঠিক তখনই প্রশ্নটা সামনে আসে, আজ কেউ আমার হাতটা টেনে ধরলো না, তাহলে নিজেকেই তো উঠতে হবে। হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা যতটা কষ্টের ততটাই সত্য। তোমাকে নিজেকেই উঠতে হবে, তোমাকে নিজেকেই শক্ত হতে হবে, নিজের চোখের জল নিজেকেই মুছতে হবে। সবসময় মনে রাখবেন, সব শক্ত মানুষ একসময় খুব দুর্বল ছিল। সমাজ আজ যাদের সম্মান করছে তাদের কান্না কেউ দেখেনি। তার কারণ সেই সব মানুষগুলো কাউকে দোষ দেয়নি, নিজেকে বদলেছে, নিজের জীবন বদলেছে, চুপচাপ সব পরিস্থিতি সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে। আপনার কষ্টটাই আপনার শক্তি, আপনার একাকিত্বটাই আপনাকে মানুষের মতো মানুষ বানাবে। হয়তো আজ আপনার হাতটা কেউ টেনে ধরেনি, কারণ ভবিষ্যতে আপনি অন্যদের টেনে হাতটা ধরবেন। এই সময়টা পালাবার না, এই সময়টা নিজেকে গড়ার। আজ হয়তো আপনার হাতটা কেউ টেনে ধরেনি, তার মানে এ না যে আপনি ভেঙে পড়বেন। নিজেকে বলুন, আমি একাই পারবো। কারণ আজ যেহেতু হাতটা কেউ টেনে ধরছে না, তাই নিজেকেই উঠতে হবে। আর যে নিজে থেকে উঠে দাঁড়াতে পারে তাকে কেউ থামাতে পারে না। আজ কষ্টটা চুপচাপ সহ্য করুন, কাল পরিচয়টা আপনার শব্দ দিবে। কারণ আপনি যদি আশায় বসে আছেন যে আমার হাতটা কেউ টেনে ধরবে, আমার কষ্টটা কেউ টেনে ধরবে, আমার কষ্টটা কেউ ভাগিদার হবে, আপনি ভুল। আপনাকে নিজেকেই উঠে দাঁড়াতে হবে, আপনাকে নিজেকেই শক্ত হতে হবে, নিজের চোখের জল নিজেকেই মুছতে হবে। কারণ এখনের সময় কারোর সময় নেই আপনাকে বোঝাবার মতো। এখন সবাই যে যার জীবন নিয়ে ব্যস্ত। আপনি এই আশায় বসে থাকবেন না যে আপনার জন্য কেউ আসবে, আপনার হাতটা টেনে ধরে বলবে যে আমি আছি। এই আশা কখনো করবেন না। নিজেকে শক্ত হতে হবে। যে যেরকমই পরিস্থিতি হোক না কেন আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভিডিও টপিক।